আসসালামু আলাইকুম, টেকনিক বাংলা একাডেমির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব এক নজরে পর্যায় সারণীর মৌল। আমাদের পর্যায় সারণীতে সর্বমোট মৌল রয়েছে 118টি। তার মধ্যে ধাতু হচ্ছে কয়টি? 94টি। অধাতু হচ্ছে কয়টি? 18টি। ধাতুর মধ্যে কঠিন মৌল রয়েছে হচ্ছে 90টি, 89টি সরি, তরল রয়েছে 5টি এবং অধাতুর মধ্যে উপধাতু রয়েছে 6টি। উপধাতু অর্থাৎ যারা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে ইলেকট্রন আদান প্রদান করে, যেমন জার্মেনিয়াম, সিলিকন, যেগুলো সেমিকন্ডাক্টর বলা হয়। এবং তরল রয়েছে একটি, কঠিন রয়েছে 6টি এবং গ্যাসীয় রয়েছে 11টি। তারপর আমরা শিখব আমাদের পর্যায় সারণী গ্রুপ ওয়ানের ক্ষার ধাতুগুলো, অর্থাৎ তার সূত্রটি হচ্ছে লিনা কে রুবি সাজাবে ফ্রান্সে, অর্থাৎ লিনা অর্থাৎ লিথিয়াম এবং কি এনতে নাতে কি সোডিয়াম, কে পটাশিয়াম, রুবি আরবি রুবিডিয়াম, সাজাবে সিজিয়াম, ফ্রান্সে ফ্রান্সিয়াম।